কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতি বোঝা ততটাই কঠিন। কিছু মানুষের পরিস্থিতি এতটাই কঠিন হয় যে তার কাহিনী যদি শোনা হয় তাহলে পুরো নিজের দুঃখটাই ভুলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওটি আমি দুপুর থেকে শুরু করেছি। দুপুর বলতে 2টার পর থেকে আমি আমার কিচেন রুমে চলে আসছি, কারণ গ্যাস একদমই থাকে না। আর একটু আগে যে রান্না করব সে উপায়ও নেই, কারণ গ্যাস একবারে কমে যায় আর ওই গ্যাসে রান্নাও করা যায় না। তো আজকে আমি ছোট মাছের একটা চচ্চড়ি করব আর উচ্ছে ভাজি করব, সেই সাথে বাচ্চাদের জন্য একটু বেগুন ভাজি করে নিব, কারণ এই খাবারগুলো বাচ্চারা খাবে না, তার জন্য ডাল থাকবে আর বেগুন ভাজি হলে আর কিছুই লাগবে না তাদের জন্য। আর এদিক দিয়ে আমি সরিষার তেলে বেগুন ভাজছি। এত পরিমাণ ধোঁয়া উঠছে, সরিষার তেল দিয়ে কোনো কিছু ভাজলে অনেক ধোঁয়া ওড়ে, আর ধোঁয়াটা এত পরিমাণ ছিল পুরো সারা রুমে ছড়িয়ে গেছে। দরজা খুলে জানালা খুলে দেওয়ার পরও ধোঁয়া যাচ্ছিল না। তারপর আমি বেগুনগুলো ভেজে নিয়েছি, আর এদিক দিয়ে আমি উচ্ছে ভাজি করে নেব। একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি আর সাথে হলুদ, লবণ, কাঁচামরিচও দিয়ে দেব। আর উচ্ছে ভাজি সবসময় একটু হাই হিটেই রান্না করতে হয়, ভাজি করতে হয়, তা না হলে উচ্ছের কালারটা একটু অন্যরকম হয়ে গেলে তিতা লাগে। আর উচ্ছে সাধারণত 3 থেকে 4টে ধোয়া দিতে হবে। এরকম যদি উচ্ছে ভাজি করা যায় তাহলে একটু তিতা লাগবে না, আর সবুজ কালারটাও থেকে যাবে। তো হাই হিটে আমি উচ্ছে ভাজিটা করে নিচ্ছি। আর উচ্ছে ভাজি তো আমার একদমই বেশি পছন্দ, আর এই খাবারটা হলে আর অন্য খাবার একদমই লাগে না। আর আমি কয়েক সেকেন্ড ঢেকেও দিয়েছিলাম, আর হাই হিটে উচ্ছে ভাজিটা করে নিচ্ছি। তারপর আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি। আমি পুঁটি মাছ দিয়ে একটু মাখা মাখা করে একটু চচ্চড়ির মতো রান্না করব। এখানে একটু রসুন বাটা, জিরা বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া সবকিছু দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজগুলো আমি একটু সুন্দর করে কষিয়ে নেব। ভেবেছিলাম হাতে মেখে রান্না করব, তো একটু কষিয়ে রান্না করলাম, মশলা কষিয়ে, যাতে মাছ থেকে কোনো গন্ধ না আসে, কারণ মাছগুলো বেশ কিছুদিন হয়েছে ফ্রিজে ছিল। তারপর একটু মশলা কষিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম, আর মাছগুলো একটু সুন্দর করে নেড়ে চেড়ে তারপর কষিয়ে নেব। আর একটু সামান্য পানি দিয়ে তারপর ঢেকে দিব। আর পুঁটি মাছ বলতে যে কোনো ছোট মাছ আমার বেশি ভালো লাগে, বড় মাছ থেকে ছোট মাছগুলো একটু খেতে বেশি পছন্দ করি। তো একটু ঝোলের পানি দিয়ে একটু বলক আসলে তখন আমি টমেটো দিয়ে দেব, আর ধনিয়া পাতা, অল্প কাঁচামরিচ দিয়ে দেব। আর এই পুঁটি মাছ আর চচ্চড়ি রান্না করার জন্য টমেটো আর ধনিয়া পাতা এই দুইটা জিনিস যদি না দেওয়া হয় আসল স্বাদটা পাওয়াও যায় না, আর সেই স্মেলটাও আসে না। আমি এক এক করে টমেটো এবং ধনিয়া পাতা ছড়িয়ে দেব। তারপর একটু কাঁচামরিচ দিয়ে দেবো, তারপর ঢেকে দিয়ে রান্নাটা শেষ করে নিব। ভিডিও শুরুতে বলেছি যে কারোর অবস্থানে গিয়ে না গিয়ে আমরা অনেক সময় অনেককে নিয়ে আমরা সমালোচনা করে থাকি। তো কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতি বোঝাটাও কিন্তু অনেক কঠিন। আমরা সবসময় একটা মানুষের সমালোচনা করতে পারলেই মনে করি যে অনেক কিছু করে ফেলছি, কিন্তু কখনো তার পরিস্থিতি এবং তার জায়গায় দাঁড়িয়ে একবারও দেখি না কেন তার পরিস্থিতি এমন, তার আসল মনের দুঃখ কষ্টটা কি। তো প্রতিটি মানুষের মনের মাঝে কি লুকিয়ে আছে সেটা যদি আমরা একবার জানতে পারি বা পারতাম, তাহলে আমরা হয়তো অনেকেই তার সমালোচনা থেকে বিরত থাকতাম। আসুন আমরা সবাই সমালোচনা থেকে বিরত থাকি। সবাইকে অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।